আতঙ্কে দেশে ফিরছেন তামিম। পরশু রাতে সপরিবারের রাতের খাবার খেয়ে রেস্টুরেন্ট থেকে বাসায় ফিরছিলেন তামিম ইকবাল। ঠিক তখনই কয়েকজন তাদের ধাওয়া করে। দৌড়ে নিরাপদ আশ্রয়ে গিয়ে বেঁচেছেন তারা। এ ঘটনার পর আতঙ্কিত তামিম কাল রাতেই লন্ডন থেকে স্ত্রী পুত্র নিয়ে দেশের বিমান ধরেছেন। essex এর হয়ে ন্যাট ওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্টে আট থেকে নয়টি ম্যাচ খেলার কথা থাকলেও bangladesh দলের বাঁহাতি ওপেনার ফিরছেন মাত্র এক ম্যাচ খেলেই। স্ত্রী আয়েশা সিদ্দিকা ও পুত্র আরহাম ইকবাল খানকে নিয়ে সাতই জুলাই ইংল্যান্ডে যান তামিম। দেশে ফেরার কথা ছিল আগামী মাসের শুরুতে। পরিবার নিয়ে থাকার জন্য লন্ডনে এক মাসের জন্য একটি বাসাও ভাড়া নিয়েছিলেন তিনি। পরশু ঘটনাটা লন্ডনের ঠিক কোন জায়গায় ঘটেছে সেটি কেউ নির্দিষ্ট করে বলতে পারছে না। আর না পারলেও বিসিবির একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক বোর্ড পরিচালক বলেছেন, তামিম ও তার পরিবারকে ধাওয়া করছিল কয়েকজন লোক। দৌড়ে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়া তাদের কিছু হয়নি। এ ঘটনার পরেই তামিম দেশে চলে আসার সিদ্ধান্ত নেন। আক্রমণকারীদের হাতে অ্যাসিড ছিল বলেও শুনেছেন তিনি। বিসিবির দায়িত্বশীল এই কর্মকর্তার ধারণা, তামিমের স্ত্রী মাথায় হিজাব পরেন, হয়তো সে কারণেই তাদের টার্গেট করা হয়েছে। এ ব্যাপারে জানতে মুঠোফোনে যোগাযোগ করেও পাওয়া যায়নি তামিমকে। এর আগে কাল বিকেলে কাউন্টি ক্লাব essex তাদের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে জানান, ব্যক্তিগত কারণে তামিম ক্লাব ছেড়ে যাচ্ছেন। বিবৃতিতে ইংলিশ কাউন্টি ক্লাবটি আরও লিখেছে, আমরা তার মঙ্গল কামনা করছি। এই সময় তামিমের ব্যক্তিগত জীবনের প্রতি সম্মান জানালে আমরা খুশি হব। দেশে ফেরার ব্যক্তিগত কারণটা কি জানতে চাইলে তামিমের বড় ভাই নাফিস ইকবাল ও চাচা আকরাম খান কোনো মন্তব্য করতে রাজি হননি। মুঠোফোনে দুজনেই বলেছেন, তামিম নিজেই দেশে ফিরে এসে কারণ জানাবেন। এ নিয়ে মন্তব্য করতে চাননি বিসিবির প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরীও। বেশ কিছুদিন ধরে ইংল্যান্ডের রাস্তাঘাটে ভিন্ন মত ও বর্ণের মানুষের ওপর কে বা কারা অ্যাসিড ছুড়ে মারছে। বিসিবির এক খবরে বলা হয়েছে, গত একুশে জুন ইস্ট লন্ডনের বেকটনে রেশম খান ও জামিল মুক্তার নামে দুজনের উপর এরকম আক্রমণের ঘটনা ঘটেছে।
এছাড়া পথ চলতি মানুষের উপর গাড়ি তুলে দেওয়া সহ অন্যান্য আক্রমণের ঘটনা তো ঘটছেই। তামিমের ঘনিষ্ঠ সূত্রে জানা গেছে, ইংল্যান্ডে যাওয়ার আগে এসব নিয়ে চিন্তিত ছিলেন তিনি। ন্যাটওয়েস্ট টি টোয়েন্টি ব্লাস্টে আগামীকাল তামিম ইকবালের দলের পরের ম্যাচ সামারসেটের বিপক্ষে। essex এর হয়ে গত সোমবার কেন্টের বিপক্ষে একমাত্র ম্যাচটি খেলে এক ছক্কাসহ সাত রান করেছেন তিনি। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।